মিথ্যে প্রচারের এবার প্রতিবাদ জানিয়ে সরব হয়েছে আমবাসা অটো শ্রমিকের সংঘ। এবং গত দুদিন আগে শ্লীলতাহানির অভিযোগে এক আটক হয়েছিল যুবক ভানু সরকার নামের সেই যুবককে আটক করা হয় এবং সেই যুবককে অটো শ্রমিক বলে বেশ কিছু সামাজিক মাধ্যম এবং সাংবাদিক সংবাদ মাধ্যম প্রচার করেছে, এমনই অভিযোগ তারা তুলেছেন। আর কিন্তু সেই অটো শ্রমিকের সাথে জড়িত নয় এবং অটো চালকও নয় সেই, এবং যার কারণে আজ তারা সাংবাদিক সম্মেলন করে এই তথ্য জানিয়েছে বিএমএস এর ধলাই জেলা কমিটির সম্পাদক নারায়ণ দেবনাথ। কি রয়েছে বিস্তারিত শুনুন।
একটা বিষয়ে একটা news আমরা দেখতে পেয়েছি। এই জায়গার মধ্যে আমরা দেখলাম যে যে ব্যক্তি ছবিটা আমরা দেখলাম ওইখানে উল্লেখ যে ওই ব্যক্তি নাকি একজন অটো শ্রমিক। তো ঘটনাক্রমে যে এরিয়াটা, লোকেশনটা আমাদের এই জওহরনগর ব্রাঞ্চের এরিয়াতে পড়ে। সঙ্গে সঙ্গে আমি ব্রাঞ্চের সেক্রেটারির সঙ্গে যোগাযোগ করলাম। তো আমাদের রেজিস্টার আমরা মেনটেন করি, ওই জায়গাতে দেখলাম উনি আমাদের অটো শ্রমিক সংঘের কোনো সদস্য বা শ্রমিক না। তো সেই জায়গাতেই আজকে আমরা এটার প্রতিবাদ জানাই আপনাদের মাধ্যমে যে আগামী দিন এই ধরনের news করতে গেলে আমাদের একটু তদন্ত করে এসে করলে ভালো, না হলে যেভাবে আমাদের অটো শ্রমিকের নামটা আইছে, যেহেতু আমরা একটা রাষ্ট্রবাদী সংগঠনে আছি, একটা সম্মানের সঙ্গে আমরা যাত্রী পরিষেবা দিই, এই জায়গাতে কিন্তু আমরা একটু কালিমালিপ্ত এবং আমরা নিজেরাই আমাদের গরিমা ক্ষুণ্ণ হয়েছে আমরা ভাবতাছি। এর জন্যই আপনাদেরকে আজকে ডাকা এবং আমরা চাই এটার সুষ্ঠু তদন্ত করা হোক, সত্য ঘটনাটা আপনাদের মাধ্যমে যাচাই করা হোক।
আপনারা শুনলেন বিএমএস এর সংঘের তাদের বক্তব্য এবং উপস্থিত ছিলেন আজকের এই সাংবাদিক সম্মেলনে অটো শ্রমিক সংঘের নেতৃত্ব বিকাশ দাস। তারা জানায় যে নারী সংক্রান্ত বিষয়ে যে আটক হয়েছে তাকে অটো শ্রমিক বলে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণভাবে ভুয়ো। বেশ কিছু সংবাদ মাধ্যম এই খবর দেখতে পায় অটো শ্রমিকরা এবং এই প্রচারের ফলে তাদের সংগঠনের নাম বদনাম হচ্ছে। তাই জনগণকে সঠিক তথ্য দিতে এই সাংবাদিক সম্মেলন তাদের। সংবাদ আপাতত এই পর্যন্ত। এই পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।